খুলবি না এই শাড়ি? শয়তান বিড়ি। খোল খোল খোল।
বাবা আমার শাড়ি খুললেন না, আমার যেতে বাবা নষ্ট করেন না বাবা। বাবা আমার কথাটা
ও আম্মা, আপনার এই শাড়ির এই কুচিগুলো ঠিক করে আপনার আম্মা গায়ে দিবা না। এই বাসার থেকে বাইরো, বাইরো বাসার থেকে, এই বাসার থেকে বাইরো।
ওই
খান তো বস্তায় বস্তায়, কই থেকে খাবারটা আসে সেটা তো জানেন না। আমার বাপে খোদাই খাসি একটা দিয়া গেছে আমার কান্দে। আমি যে কি কষ্টে আছি সেটা একমাত্র আমি জানি।
এখন আমি বুঝতেছি।
কি লিগা দিমু?
হুম,
আমার মা মরছে পনেরো বছর, তুমি এই খোদাই খাসি একটা বিয়া করে নিয়েছো, আমার কান্দে থুয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই বেডি আগে আমি পঁচিশ কেজির বস্তা চাইল আনলে আমগো এক মাস সুন্দর যাইতো গা, আর এখন
হ্যাঁ, কার টাকা জানোস?
দশ দিনও যায় না।
কার টাকা জানোস?
বিশ্বাস করেন আমি চুরি করি নাই, আপনার বউ দিছে আমারে।
এই বেডি তুই অনেক মিথ্যুক, তুই অনেক মিথ্যুক। তুই কদিন একটা শাড়ির লিগা আমার বউর ঘরে গুড়গুড় গুড়গুড় করছিস, আলমারির থেকে শাড়ি চুরি করার ইচ্ছা ছিল, গয়না চুরি করার ইচ্ছা ছিল, এখন সুন্দর চুরি করে পুরে দিছিস না?
আম্মার শাড়িগুলা কুচিগুলা ঠিক করে দিব না?
কি হইছে আব্বা?
হ্যাঁ,
বুঝলাম না, আব্বা এসে আমার মারতেছে।
এটা কে?
আম্মা, হ্যাঁ
আম্মা। বৌতি হন আম্মার কাপড় খুলস। চরিত্র এত মানে এত অধপতন হয়েছে তোর।
আসছো? আসো আসো, বসো। আরে ঘামাই গেছো। ওই যে আমার জন্য শাড়িগুলো আনতে বলছিলাম, আনছো? তোমার হোয়াটসঅ্যাপে না ছবি পাঠালাম।
অবশ্যই আনছি। এই যে দেখো, তুমি আনতে বলছো আর আমি আনবো না, এটা কখনো হয়? পছন্দ হয়েছে?
হ্যাঁ, শাড়িগুলো সত্যি আমার অনেক ভালো লাগছে, এই জন্য তোমাকে, এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি।
অনেক ভালো লাগছে। এই যে এই যে তোমার মিষ্টি হাসিটা দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে। তোমার এই হাসিটা সবসময় আমার সামনে ধরে রাখবা।
বাবা আপনার একটা কথা বলতাম।
কি কথা বলবেন বলেন শুনি।
বাবা আমার একটা কাপড় কিনে দিবেন?
আপনি কাপড় নাই, আপনি কি আছেন?
না বাবা, এই যে দেখেন সব কাপড় ছেঁড়া, এই যে দেখেন, এই যে দেখেন, মানুষ অনেক কথা বলে।
আপনি কি জুয়ান বেটি? অনেক মানুষ অনেক কথা বলে। আপনার নতুন শাড়ি পরতে হইব, ভালো শাড়ি পরতে হইব। খান তো বস্তায় বস্তায়, কই থেকে খাবারটা আসে সেটা তো জানেন না। আমার বাপে খোদাই খাসি একটা দিয়া গেছে আমার কান্দে। আমি যে কি কষ্টে আছি সেটা একমাত্র আমি জানি, অন্য কেউ জানে না।
কি বলেন এইসব বাবা?
আমি কি বলি আপনি বুঝেন না?
বাবা ওখানে কি আপনার বউর জন্য কাপড় আনছেন?
জি, আমার বউর জন্য শাড়ি আনছি, শাড়ি।
কেন এগুলা দেখে কি লোভ লাগে?
তাইলে আবার কনকিলিগা। ওই রান্নাঘরে যে থালা বাসনগুলো আছে ওইগুলো ধুইছেন?
ধুইছি, রান্না বান্না সব শেষ,
রান্না বান্না শেষ করছেন? কাপড়গুলো?
কাপড়গুলোও ধুইছি।
আর যে শাড়িটা পরা আছেন ওইটা আরো ছয় মাস পরেন, তারপর আমার কিছু পুরান শাড়ি হইলে আপনারে দিব না।
এটা কিভাবে পরবো, এটা তো কিছুই নাই। এই যে
যেটা আছে ওইটাই পরেন।
এই যে সব ছেঁড়া গেছে।
ছিঁড়ে গেছে তো কি হইছে, দেখা যায় কোনো আপনার শরীর। আর তাছাড়া এ বাড়িতে কি কোনো পরপুরুষ আসে যে আপনারা দেখবো?
বাবা, আমার দুশো টাকা দিয়ে একটা কাপড় কিনে দেন না।
এই বিড়ি তোর এনতে যাইতে কইতাছি না, বুঝোস না? জানেন তে খোদাই খাসি একটা।
বাবা, আপনার সামনে আপনার বউ আমারে মারে আর আপনি কিছুই বলতেছেন না।
না চুমা দিব আপনারে।
আপনার একটা কথা বলি শুনেন, আমার বউ এই ঘরের প্রাইম মিনিস্টার, আমার বউ যেভাবে বলবে সেভাবেই চলতে হবে। যদি আমার বউর কথা শুনে আপনি যদি থাকতে পারেন থাকবেন, না থাকতে পারলে বাসার থেকে বের হয়ে যাবেন।
কি শুনছেন আমার স্বামী কি কইছে? না আবার আমারে কইতেইব।
ঠিক আছে বৌমা।
শুনেন, আপনার একটা কথা বলি, কানের সামনে সবসময় সে ঘ্যান ঘ্যান করবেন না। আপনার এই খোদাই খাসিয়ালা চেহারা আমার একটু কম দেখাইবেন। যান যান, আমার খাবার বাড়েন, খিদা লাগছে আমার।
বাবা, আপনার আর একটা কথা বলবো।
বলেন। আপনি যদি আরেকটা কথা না বলেন আপনার পেটের ভিতরে গুডুর গাডুর গুডুর গাডুর করবো, এমন আছে আপনার পেট খারাপ হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে, তখন আবার আমার ফার্মেসি থেকে আপনার ওষুধ এনে দিতে হবে। বলেন।
বাবা, আপনার বাপে কি ফোন দেয় না, টাকা পয়সা দেয় না?
আপনার এত কিছু জানি লাভ কি? আমার বাপে ফোন দেয় কিনা, টাকা পয়সা পাঠায় কিনা, আপনি কি না খায় রইছেন? হ্যাঁ, নাকি আমার বাপের লিগা পিতলা পিড়িতে একবারে জায়গা উঠছে? না আমার বাপের ফোনের যে ধরাই দিলে ফোনের ভিতর দিয়ে আমার বাপের কুলিটটা দেবেন গা।
কি বলেন এসব?
তো কি বলবো আপনারে? হ্যাঁ, বুইরা বেড়ারে দেখকে আমার বাপের কাছে বিয়া বইছেন, লজ্জা শরম নাই? দুইয়া খাইয়া ফালাইছেন, খাইয়া তো ফালাইবেনি দুইয়া। ফকিন্নির মাইয়া, আমার বাপের টাকা পয়সা দেখছেন না, আমার বাপের কাছে ঝাপ করে বিয়া বইয়া বইছেন। যান চোখের সামনে থেকে, যান না কেন? হ্যাঁ এদিকে এসো, এনে বসেন বসেন, আমার জুতাটা পরিষ্কার করেন।
কি হায়া
বাবা, আপনি এসব কি বলেন? আমি আপনার মা হই।
তুমি আমার মা, তুমি আমার চাপাটা একটা বেড়ে ফিরে ফেলো। শয়তান দেখি মা, হ্যাঁ মা, তোর মা হিসাবে মানি। হ্যাঁ, তুই কি আমার বয়সে বড় হবি? হ্যাঁ, আমার বাপে তোর বিয়া করছে কি হয়েছে? আমার বয়স কত জানো? পঁয়তাল্লিশ বছর। তোর বয়স কত হইব? বড় জোর মনে কর আঠাশ তিরিশ হইব। বাস।
মোছেন না কেন? ভালো করে মুছেন।
খাস না, খাস না, শয়তান বেটি, খাস না, খাস না তুই।
না খাইলে এত শরীর বানাইছে কেমনে?
মস্ত না মস্ত। এ খাউন বার যা, খিদা লাগছে যা।
ঠিক আছে দিতেছি।
একটা কথা বইলা দেই, কানের সামনে কখনো জ্ঞান জ্ঞান করবো না, যাও এখান থেকে।
দেখলেন?
আমার বাপে একটা আবাল, আস্ত একটা আবাল আমার বাপে। ধরে আনছো আনছো লুয়েছি কি, কোথায় একটা খাচ্ছি, শরীরটা কি কাম করবো কি, লড়তে চড়তে তো পারে না, খায় তো বস্তা বইরা বইরা। আগে মাসে পঁচিশ কেজি বস্তা আনলে চাইলাম আমাকে, আগে পঁচিশ কেজির বস্তা চাইলাম আনলাম কত, তিন মাস গেছে কেন, আর এখন এক মাসও যায় না।
হুম,
এই বেটি জন্মের খাউন খায়। আসো খিদা লাগছে, চলো যান ঘরে যাই একটু সময় কাটাই নিরিবিলি, চলো।
হ্যাঁ চল। বুঝলাম না এই খোদাই খাসি গেল কই? ঘর এখনো ঝাড়ু দেয় নাই, ঘরটাও মুছে নাই। এই খোদাই খাসি, এ বেডি, শয়তান বেডি বাইর হয় না, খায় খায় খালি শরীরটা বানাইতাছে, শরীরে লড়তেও পারে না। ঘরটা এখন পর্যন্ত ঝাড়ু দেয় নাই, মুছেও নাই। কই গেলেন খোদাই খাসি, এদিকে আসেন।
বোমা ডাকছেন?
জি ডাকছি। এই যে ঘর এখনো ঝাড়ু দেন নাই, মুছেন নাই কেন?
বোমা আপনার জামা কাপড়গুলো আমি ছাড়া দিয়ে আসলাম তো এই কারণে।
তো ঘর মুছবে কে, ঝাড়ু দিবে কে? আমার বাবাই।
বোমা আপনি ঘরে যান, আমি এক্ষুনি করে দিতেছি।
এক্ষণ করবেন, পাঁচ মিনিটের ভিতরে করবেন, মনে থাকে যেন, পাঁচ মিনিটের ভিতরে।
আচ্ছা ঠিক আছে।
এবারে খাইতে খাইতে কানগুলোরও খাইছে, কতক্ষণ ধরে গেড়ে বাইরেতেছে, কানে শুনেন না আপনি? শুনবেন কেমনে? খাইতে খাইতে তো শরীর একটা বানাইছেন,
বোমা আমি তো শুনি নাই।
শুনবেন কেমনে? আপনি তো কানের ভিতরে ভাত আর তরকারি ঢুকায় রাখছেন, চোখটা মেললে খালি ভাত আর তরকারি দেখেন, আর কিছু দেখেন চোখে? খোদাই খাসি একটা। আমার শ্বশুর আসছে। আম্মা রাখেন এটা। আরে রাখেন না, উঠেন উঠেন উঠেন, আপনার সাথে জরুরি কথা আছে, আসেন আসেন আসেন, বসেন এখানে বসেন
কি হয়েছে বৌমা? বৌমা কি করতেছেন?
বসেন বসেন। আর বৌমা না, আপনি কেন? আমি আপনার ছেলের বউ না?
বৌমা এত দামি দামি গহনা আমারে কেন দাও?
তুমি করে বলবেন। হুম, এই যে কত সুন্দর লাগতেছে আপনার আম্মা, এটা খুলেন।
বৌমা কি হয়েছে?
কি হবে, কিছুই হয়নি, আপনি চুপচাপ বসে থাকেন, আপনাকে একটু সাজাই। কত সুন্দর লাগতেছে আপনারে।
বৌমা কি করতেছেন আমি তো কিছুই বুঝতেছি না।
আরে কিছু বোঝা লাগবে না আপনার, দাঁড়ান।
সুন্দর লাগতেছে। আর কি একটা শিরা শাড়ি পরছেন, আসেন আপনার আমার একটা ভালো শাড়ি দিব, ওঠেন।
বৌমা আমার শাড়ি লাগবে না, আমার একটা কাপড় দিলেই হবে।
আরে আমি আপনাকে শাড়ি দিতেছি, চলেন, সমস্যা নেই, আমার নতুন একটা শাড়ি দিব। আসেন আম্মা আসেন, দেখেন এখন আপনার কত সুন্দর লাগতেছে। হ্যাঁ বসেন এখানে বসেন। শোনেন আম্মা, আজকে থেকে আপনি কোনো কাজ করবেন না, সব কাজ আমি করবো, ঠিক আছে? ঘর মুছবো আমি। থাক আপনি বসেন, আমি দেখতেছি। আরে আব্বা আপনি
ঠিক আছে,
ভালো আছেন?
তুমি ভালো আছো?
আসেন। জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি আইছো?
ভালো আছো তুমি?
কি বলেন আব্বা, আম্মা ভালো থাকবে না? আম্মা হলো এই বাড়ির রাজরানী, আর চাকরানী হলে আমি আছি। ওই আম্মু আপনারা যে দুধ আর ডিম দিয়ে আসছিলাম খাইছিলেন?
কি বলো বৌমা এসব?
চেহারার কি করছেন দেখছেন, আপনি একটা কাজও ঠিক করে করেন না। দুধ ডিম দিয়ে আসছি ওটা খাবেন না? বসেন আপনি আব্বা, বসেন আপনি।
এগুলি এখানে কেন?
ওই ঘর মুছতেছিলাম তো এই জন্য সরাইতেছি।
তুমি আসবা আগে বলবা না?
আরে আম্মা, আব্বা কি বলবে, আপনিও না পাগল। আসেন আসেন আব্বা, আপনি বসেন, আমি নাস্তা দিতেছি, আসেন। এই খোদাই খাসির ঘরে খোদাই খাসি, যদি তোর জামাইরে কিছু কইছস না তোর খবর আছে, বুঝছি তো। হ্যাঁ আব্বা আসতেছি।
এই বেডি, তুই আমার বোর শাড়ি পরছস, আমার বোর গহনা পরছস, বুঝলাম না তো কিছু।
বাবা আমি পিঁধি নাই, বৌমা আমার জোর করে।
আবার বাবা বাবা ফুটাও, বৌমা জোর করে পড়াইছে, চুরির মতলব, চোর কোথাকার, শয়তান বেডি। এটি খোল, খোল,
বাবা বাবা আপনি ভুল করতেছেন, আমি পিঁধি নাই, আপনার বউ দিছে আমারে।
এটি খোল, খোল।
বাবা বিশ্বাস করেন আমি চুরি করি নাই, আপনার বউ দিছে আমারে।
এই বেডি তুই অনেক মিথ্যুক, তুই অনেক মিথ্যুক। তুই কদিন একটা শাড়ির লিগা আমার বউর ঘরে গুড় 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 করছিস, আলমারির থেকে শাড়ি চুরি করার ইচ্ছা ছিল, গয়না চুরি করার ইচ্ছা ছিল, এখন সুন্দর চুরি করে পরে দিছিস না? বুঝছে আমার বউ মনে হয় নাই। এই ইবা, ইবা বুঝতে পারছি নাই তো, নাই। আমি যদি এখন না আসতাম তাহলে সব চুরি করে ওয়াল্লাহ লাগেজের ভিতরে সব কিছু ঢুকাই লাইছস।
না না বাবা,
খুলবি না এই শাড়ি, শয়তান বেডি। খোল খোল খোল।
বাবা আমার শাড়ি খুললেন না, আমারে যেতে বাবা নষ্ট করেন না বাবা। বাবা আমার কথাটা।
ও আম্মা, আপনার এই শাড়ির এই কুচিগুলো ঠিক করে আপনার আম্মা দিতে পারেন না আম্মা? আব্বা এই কখন আসছো আব্বা? আম্মা এত বয়স হয়ে গেছে, তার শাড়ি পরতে পারে, কুচি ঠিক করে লাগাইতে পারে না, আমি একটু কুচি পরা দিতেছি আম্মারে। ইবা এই বা কি হইছে আব্বা, এরকম করতেছো কেন আব্বা? তুমি কখন আসছো বিদেশ থেকে আব্বা? হ্যাঁ, আমার শাড়ির কুচিগুলো ঠিক
আম্মার শাড়িগুলা আম্মার শাড়িগুলা কুচিগুলা ঠিক করে দিব না?
কি হইছে আব্বা?
হ্যাঁ,
বুঝলাম না আব্বা এসে আমার মারতেছে।
এটা কে?
আম্মা হ্যাঁ,
আম্মা। বৌতি হন আম্মার কাপড় খুলস, চরিত্র এত মানে এত অধপতন হয়েছে তোর।
সি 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 আব্বা কি বলতেছো এগুলা?
হ্যাঁ, আমি তো এখানে বসে সব দেখলাম কি করলি তুই। হ্যাঁ, গয়না চুরি করছে, কাপড় চুরি করছে, কিছুদিন আগে একটা কাপড়ের জন্য ঘুর ঘুর করছে, দেশ নাই। সংসারের সমস্ত কাজকর্ম করাস, চাকর বাকরের মতো রাখছস, সমস্যা কি?
হ্যাঁ মিথ্যা কথা আব্বা, এগুলা সত্যি মিথ্যা কথা আব্বা।
সব সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
তার বেটি তোর মাইয়া হালামো। আমার আব্বাই তুই একটা ফোন দিবি না, ফোন দিবি না হারামি বেটি। হ্যাঁ আব্বাই তো সব দিক কালাইছে, শয়তান কোথাকার। যেমন
তুমিও দুইটা দেখছো আমি সাজায় রাখছি, তাহলে তুমি গেছো কি লিগে কাপড় খুলতে?
আমি কি জানি নাকি? হ্যাঁ আমি তো মনে করছি এই বেটি চুরি করে পড়ছে, যেমন হোক আব্বারে সেটিং দিতে হইব। আয় আমার লগে পাও ধরে মাপ চাবে। আব্বা ওই আম্মা আপনি বলেন, আপনারা কি কখন আমরা কষ্ট দিছি বলেন? খাওয়া পড়ায় বলেন, যখন যা চাইছেন ডবল ডবল দিছি। আপনার হাত খরচ আপনার হাত খরচ না লাগলো আপনারা প্রত্যেক মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকার হাত খরচ দিছি না আম্মা? বলেন আব্বারে বলেন।
মিথ্যা কথা বলেন কেন আপনি? তোমা
আর তুমি ওরে আপনি আপনি করে বলো কেন?
আমারে তুমি করে বললে প্রতিনিয়ত অত্যাচার করে, এই কারণে আপনি করে বলি।
কি বলেন আম্মা, আপনার তো একটু আগে আমি বললাম যে আমি আমার আপনি তুই করে কইবেন।
তুমি জানো একটা কাপড় আমি তিন বছর কিনছি, ওই কাপড়ে কিছু নাই। আমি একটা কাপড় চাইছি তোমার ছেলের কাছে, তাও আমার কত মারধর করছে।
আল্লাহ আম্মা আপনি মিথ্যা কথা বলতেছেন?
ওই দিন ওনার শার্টটা শাড়ি এনে দিলাম আরে।
হ্যাঁ
আর তুমি নাকি
আব্বা মারতেছ মারতেছো আব্বা?
চুপ চুপ। তোর উপর অনেক বিশ্বাস ছিল আমার, অনেক বিশ্বাস ছিল। তোর জন্য আলাদা হাত খরচের টাকা পাঠাইছি, বৌমার জন্য আলাদা হাত খরচের টাকা দিছি, ওর হাত খরচের টাকা দিছি। সংসারে কোনো রকম যেন কোনো অভাব অনটন না থাকে সেজন্য আমি পরিশ্রমের উপর পরিশ্রম করছি, যেটা আমার রুলস ডিউটির, ওইটার পরও আমি বাড়তি পরিশ্রম করছি শুধু তোদেরকে একটু ভালো রাখার জন্য, তোদেরকে একটু সুখে রাখার জন্য। আমি আমার নিজের সুখের দিকে কখনো তাকাই নাই, নিজে একটু আরাম আয়েশ করবো ওই দিকে তাকাই নাই। সারা দিন চব্বিশটা ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ঝরাইছি, তারপর একটু স্বস্তির নিঃশ্বাস নিছি। কি জানোস যে তোরা ভালো আছোস।
আব্বা তুমি বিশ্বাস করো আম্মার এই শয়তান বেটি যে আম্মারে কষ্ট দিতাম জানতাম না।
হ্যাঁ, চুপ, একদম চুপ, কোনো কথা এই চুপ, একদম চুপ।
তোরে তোরে তালাক দিব, তোর তালাক দিয়ে দিম।
এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
আমার আম্মা।
আমি যখনই দেখতে চাইছি তোর মারে, যখনই তোরে ফোনে কইছি তোর আম্মার একটু ডাইকা দে, এটা করতেছে ওইটা করতেছে এই করতেছে সেই করতেছে, আমার বউ আমার পা টিপতেছে, এইমাত্র খাওয়া দাওয়া করে বিছানা একটু গড় দিছে, এই আম্মা এই দুধ গরম করতেছে দুধ খাবে, মানে নানান রকমের যত রকমের বাহান আছে সব দিদি, কোনোদিন আমাকে ওর সাথে কথা বলতে যাস না। কেন যাস না?
দিমু কিল্লিগা?
এখন আমি বুঝতেছি।
কিল্লিগা দিমু?
হুম,
আমার মায় মরছে পনেরো বছর, তুমি এই খোদাই কাছে একটা বিয়া করে নিয়েছো, আমার কান্দে থুয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এই বেডি আগে আমি পঁচিশ কেজির বস্তা চাইল আনলে আমগো এক মাস সুন্দর যাইতো গা, আর এখন
হ্যাঁ, কার টাকা জানোস?
দশ দিনও যায় না।
কার টাকা জানোস? পঁচিশ কেজির বস্তা, পঞ্চাশ কেজির বস্তা, কার টাকা জানোস?
আমি এত কিছু জানি না, আমার টাকা দেনি, গায়ে দিবা না।
কার টাকা জানোস?
এই বাসার থেকে বাইরো, বাইরো বাসার থেকে, এই বাসার থেকে বাইরো,
ওই দে শরৎ কে বেরেব?
তোমরা বাইরিবা আমার মার নামে।
বাড়ি কার? তোর মার নামে বাড়ি এখন আমার নামে, পুরা সম্পত্তি আমার নামে, সব কিছু আমার নামে।
হ্যাঁ,
দয়া মায়া করে রাখছিলাম, মনে করছিলাম যে অন্তত তুই একটু ভালো হবে, বৃদ্ধ বয়সে আইসা তোর একটু সেবা যত্ন পামু, তুই একটু ভালো রাখবি আমগো, কিন্তু না, উল্টা তগরে ভালো রাখছি আর এরকম মোটা মোটা বাস আমার
সম্পত্তি বুঝাই দিবা এক্ষণ এই মুহূর্তে
যা বাইরে, কোনো সম্পত্তি নেই, কোনো সম্পত্তি নাই, সব সব এতিমখানা মসজিদ মাদ্রাসায় দান করে দেবো।
মামলা করে দিমু।
আর আমি এমন কিছু করে যাবো যাতে এই মহিলার জীবনে কোনোদিন কোনো সময় কারো দুয়ারে যেতে না হয়।
এই বেডির খবর আছে, এই বেডির খবর আছে।
এই বেডির খবর, তোর খবর, তোর খবর, তোর খবর,
শরমও নাই।
এই যান, যা বাইরা, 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 বাইরা বে, এই সর্ব বাইরা, বাইরা,
যাবো না, সম্পত্তি লাগবো, সম্পত্তি দাও।
আরে
বাইরা, সম্পত্তি লইছ, সম্পত্তি আচ্ছা দেখা লইছ।
বেডি তোর আমি দেখ কালো দেখিস।
কি হয়েছে, মাদার তেরেসা হওয়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ, দিনের পর দিন সৎ ছেলে, তুমি নিজের ছেলে মনে করছো সব সময়, কিন্তু ওই ছেলে তোমাকে কোনোদিন নিজের মা মনে করে নাই, আপন মা মনে করে নাই। সকাল বিকাল চব্বিশটা ঘন্টা তোমার উপর অমানসিক নির্যাতন করছে, এমনকি ওই বউ সহ। তারপর নীরবেশ হয়ে গেছো। আজকে যখন আমি নিজের চোখে দেখলাম, আমি একটু কঠোর হইলাম, তখন তুমি কি করতেছো? মাফ করে দেন, মাফ করে দেন। শোনো, এতটা আবার সহজ সরল হইলে না এই পৃথিবীতে বাস করতে পারবে না, শক্ত হইতে হবে। একটা কথা আছে না, শক্তের ভক্ত নরমের জম, ঠিক এরকমভাবে চলতে হবে। যখন যেখানে যেটা প্রয়োজন তখন সেখানে সেটাই করতে হবে। সো আমি যেটা সিদ্ধান্ত নেব আমার উপরে কোনো কথা বলবো না। চলো আসো, ছেলে দরকার আর একটা পয়দা করবো, মহান আয় পড়ছি আমি।
ও তো তোমারই ছেলে।
আও।